এক নম্বর এমসিকিউ দেখো, ভূগোলক হিসাবে পৃথিবীর মানচিত্র প্রথম কে অঙ্কন করেন? চারটে অপশান এরাতোস্থেনিস, টলেমি, অ্যানাক্সিমেন্ডার আর পিটার হ্যাগেট। তোমরা সঠিক অপশানটা করবে সি এর অপশানটা হচ্ছে অ্যানাক্সিমেন্ডার। দুই, গ্যালাক্সি কি? চারটে অপশান নক্ষত্রপুঞ্জ, গ্রহ সমূহ, গ্রহাণুসমূহ, উক্ত কোনোটিই নয়। সঠিক অপশানটা হচ্ছে গ্যালাক্সি কোনো হচ্ছে নক্ষত্রপুঞ্জ। তিন নম্বরটা, জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন এরাতোস্থেনিস, টলেমি, রিটার, অ্যানাক্সিমেন্ডার। সঠিক অপশানটা করবে তোমরা এ অপশানটা, এ অপশানে এরাতোস্থেনিস। চারেরটা, জীবজগতের বস বসবাসের স্থান হিসাবে আলোচ্য হলো। চারটে অপশান ভূতত্ত্ব, ভূবিদ্যা, বাস্তু সংস্থান, নৃতত্ত্ব। সঠিক অপশানটা করবে সি এর অপশানটা করবে তোমরা হচ্ছে সঠিক। পাঁচ, নিম্নলিখিত কোন বিষয়টি প্রাকৃতিক ভূগোলের অন্তর্ভুক্ত নয়? প্রাকৃতিক ভূগোল ভূমিরূপ বিদ্যা, মৃত্তিকা ভূগোল, নৃতত্ত্ব, জলবায়ু ভূগোল। প্রাকৃতিক ভূগোলের অন্তর্ভুক্ত নয় হচ্ছে সি এর অপশানটা হচ্ছে নৃতত্ত্ব। ছয়, প্রাকৃতিক ভূগোলের যে শাখা ভূমিরূপ অধ্যয়ন করে তা হলো ভূতত্ত্ব, শিলাতত্ত্ব, স্তরায়ন তত্ত্ব, ভূমিরূপ বিদ্যা। সঠিক অপশানটা করবে তোমরা ডি এর অপশানটা হবে সঠিক, ডি ভূমিরূপ বিদ্যা। সাথে বলেছে গ্রিক শব্দ কলিমা যা থেকে ক্লাইমেট শব্দটি এসেছে তার অর্থ। চারটে অপশান জলবায়ু, জল, অঞ্চল আর ভূমি। ক্লাইমা কথার অর্থ হচ্ছে কলিমা, তাকে হচ্ছে তোমার এ অপশানটা হচ্ছে জলবায়ু। আটেরটা, জলবায়ু যত বছরের গড় অবস্থাকে বলা হয় শূন্য থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ। আমরা জানি গড় হচ্ছে পঁয়ত্রিশ বছর, তাহলে এখানে গড় হচ্ছে তোমাকে ডি অপশানটাতেই সঠিক করতে হবে। তারপর হচ্ছে নয়েরটা, পার্থিব পরিবেশে কত জল কত রূপে থাকে? তরল রূপেও থাকে, কঠিন রূপেও থাকে, গ্যাসীয় অবস্থায় জলীয় বাষ্প রূপেও থাকে। তাহলে উপরের সব কটাই ঠিক, ডি অপশানটাই হবে। দশেরটা, ইকোসিস্টেম, ইকোসিস্টেম শব্দটির সঙ্গে যুক্ত ইকোটোন, ইকোক্লাইন, ইকোলজি, উপরের সবকটি। এখানে উপরের সব কটি বিষয় হচ্ছে ইকোসিস্টেমের সাথে যুক্ত, তাহলে দশের ডি করবে তোমরা। ইকোসিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করেন কে? হেকেল, টান্সলে, ওডাম আর করমন্ডি। এজি টান্সলে প্রথম, বি এর অপশানটাই হচ্ছে সঠিক। ইকোসিস্টেম শব্দটি তিনি প্রথম ব্যবহার করেন। ওর অপশান দেখো, অক্ষাংশ দ্রাঘিমাংশ সংকলিত পৃথিবীর প্রথম মানচিত্র প্রস্তুত করেন অ্যানাক্সিমেন্ডার, এরাতোস্থেনিস, টলেমি, উক্ত কেউ নয়। সঠিক অপশানটা করবে বি অপশানটা, এরাতোস্থেনিস প্রথম অক্ষাংশ দ্রাঘিমাংশ।
সংকলিত মানচিত্র প্রস্তুত করেন বা তৈরি করেছিলেন। ভূমিরূপের সঙ্গে নিবিড়ভাবে সম্পর্কিত নয় যে বিষয়টা, ভূতত্ত্ব সম্পর্কিত, জলবিদ্যা সম্পর্কিত, জলবায়ুবিদ্যা ভূমিরূপের সাথে সম্পর্কিত, তাহলে এখানে নয় কোনটা? সমুদ্রবিদ্যা, ওশানোগ্রাফি এখানে সম্পর্কিত নয়। তারপরে মানচিত্র অঙ্কন বিদ্যা হলো কার্টোগ্রাম, কার্টোগ্রাফি, টোপোগ্রাফি, উক্ত কোনোটি নয়। সঠিক অপশানটা করবে চোদ্দোর বি, কার্টোগ্রাফি হচ্ছে মানচিত্র অঙ্কন বিদ্যাকে বলা হয়। পনেরো, ভূমিরূপ গঠনে প্রাথমিকভাবে প্রভাব ফেলে শিলা স্তরায়ন, মৃত্তিকার স্তরায়ন, নদী বিন্যাস, উক্ত সবকটি। এখানে মৃত্তিকা ভূমিরূপ গঠনে প্রাথমিকভাবে প্রভাব বিস্তার করে হচ্ছে শিলার স্তরায়ন, এই অপশানটা করবে সঠিক। ফাইটোজিওগ্রাফি হলো কি? ফাইটো প্রাণী ভূগোল, মৃত্তিকা ভূগোল, উদ্ভিদ ভূগোল আর উক্ত কোনোটি নয়। ফাইটো হচ্ছে তোমার এখানে সি অপশানটা, উদ্ভিদ ভূগোলকে বলা হয়। সতেরো, ইকোলজি অন্তর্ভুক্ত হলো, ইকোলজি কিসের? প্রাকৃতিক বাসভূমি, উদ্ভিদ, জীবজন্তু, উপরের সবকটি। এই তিনটে বিষয় হচ্ছে ইকোলজির অন্তর্ভুক্ত, মানে ডি এর অপশানটা তোমরা করবে সঠিক। আঠেরো, ভূগোলের কোন বিষয়ে ডেভিসের অবদান সবচেয়ে বেশি? ভূমিরূপবিদ্যা, ইকোলজি, পেডোলজি আর জীবভূগোল। এখানে আঠেরোর এ অপশানটা ভূমিরূপ বিদ্যায় হচ্ছে ডেভিসের অবদান সব থেকে তোমার বেশি। উনিশের দেখো, উনিশে কি বলেছে? মাটির বৈশিষ্ট্য সংক্রান্ত বিজ্ঞান এ কী বলা? এডাফোলজি, ফাইটোজিওগ্রাফি, পেডোলজি আর মেটিওলজি। তাহলে উনিশের এখানে তোমার পেডোলজি হবে, পেডোলজি উনিশের সি অপশানটা করবে তোমরা সঠিক উত্তর। কুড়ি, উদ্ভিদ ও প্রাণী প্রজাতির বন্টন নিয়ে আলোচনা করা হয় কোথায়? জীববিদ্যায় না জীবভূগোলে না ভূতত্ত্বে না কোনোটিই নয়। সঠিক অপশানটা করবে জীবভূগোলে উদ্ভিদ ও প্রাণী প্রজাতির বন্টন নিয়ে আলোচনা করা হয়। একুশ, জিআইএস এর সঙ্গে সম্পর্কিত ভূগোল সম্পর্কিত পরিবেশবিদ্যা, অর্থনীতি, উক্ত সকল। এখানে উক্ত সকল বিষয় হচ্ছে তোমার জিআইএস এর জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম, উক্ত সমগ্র বিষয়ের সাথেই সম্পর্কযুক্ত। বাইশেরটা, ভূপৃষ্ঠে স্থলভাগের জলের আলোচনা করা হয় হাইড্রোলজি, ইকোলজি, উভয় আর কোনোটি নয়। সঠিক অপশানটা করবে বাইশের এ অপশানটা, হাইড্রোলজিতে জলের অবস্থান সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হয়। কোন শব্দ থেকে জিও কথাটির উৎস? উৎস যে গ্রিক, ল্যাটিন, সংস্কৃত কোনোটি নয়। সঠিক অপশানটা করবে তোমার গ্রিক শব্দ থেকে, তেইশের এ অপশানটা হবে তোমার সঠিক উত্তর। চব্বিশ, ইকোসিস্টেমের ইকো কথাটি নির্দেশ করে বাসস্থানে, বসবাসের স্থান, সমতা হয়েছে, প্রতিধ্বনি আর কোনোটি নয়। সঠিক অবস্থান হচ্ছে চব্বিশের এ অপশানটা করবে বসবাস স্থানের স্থান হচ্ছে ইকোসিস্টেমের ইকো কথাটি নির্দেশ করে।
নেক্সট, তারপরে দেখো বলছে জীবভূগোলের বিচার্য বিষয়, কোন বিষয়টা জীবভূগোলে আলোচনা করা হয়? প্রাণী জগৎ, উদ্ভিদ জগৎ, বাস্তুতন্ত্র, সবকটি। জীবভূগোলে এখানে সব কিছু বিষয়ই আলোকপাত করা হয়। ডি অপশানটা সঠিক উত্তর। সমুদ্র বিজ্ঞানের বিষয়বস্তু হলো কি বিষয়বস্তু আলোচনা করা হয়? সমুদ্র স্রোত, লবণতা উষ্ণতা, সমুদ্রের তলদেশ ও অবক্ষেপ, আর সবকটি। ছাব্বিশের ডি অপশানটা মানে উপরের সবকটি বিষয় সমুদ্র বিজ্ঞানে আলোচনা করা বিষয়বস্তু। বায়ুমণ্ডলীয় বিজ্ঞানের অন্তর্গত ভূগোলের শাখার নাম এরোনমি, ক্লাইমাটোলজি, এরোডিনামিক্স আর কোনোটিই নয়। সঠিক অপশানটা করবে কা ক্লাইমাটোলজি। ঠিক আছে। আঠাশেরটা, ভূগোল হলো একটি প্রাকৃতিক বিজ্ঞান, সমাজবিজ্ঞান, উভয় কোনোটিই নয়। তাহলে এখানে সঠিক অপশানটা তোমায় করতে হবে প্রাকৃতিক বিজ্ঞান ও সমাজ বিজ্ঞানের, এখানে সি অপশানটা করতে হবে তোমাকে সঠিক। বহির্জাত প্রক্রিয়ায় ভূমিরূপের পরিবর্তন আলোচনা করে কিসে? এ ভূতত্ত্বে, বি এ ভূমিরূপবিদ্যায়, সি এ জলবায়ুবিদ্যা, ডি এ উক্ত কোনোটি নয়। সঠিক অপশানটা করবে উনতিরিশের বি অপশানটা হচ্ছে তোমার সঠিক। তিরিশের দেখো, তিরিশের এখানে কি বলেছে? বলছে মিটিওর কথাটির অর্থ হলো, অর্থ আবহাওয়া, জলবায়ু, ঘূর্ণবাত আর উক্ত কোনোটিই নয়। তাহলে এখানে তোমাকে সঠিক অপশানটা করতে হবে মিটিওর কথার অর্থ হচ্ছে তোমার আবহাওয়া। তারপরে আসো শূন্য স্থান পূরণ করো, শূন্য স্থান পূরণ করো। একতিরিশে দেখো, মানুষের বাসভূমি হিসাবে পৃথিবী সম্পর্কে লেখা গ্রন্থটি হলো ইতিহাস, সমাজবিজ্ঞান, নৃবিজ্ঞান, ভূগোল। আমরা জানি ভূগোল, ডি অপশানটা করবে সঠিক। পৃথিবীর মানে প্রথম মানচিত্র অভিক্ষেপ তৈরি করে পৃথিবীর মানচিত্র প্রস্তুত করেন চারটে অপশান টলেমি, অ্যানাক্সিমেন্ডার, এরাটোস্থেনিস, সক্রেটিস। সঠিক অপশানটা করতে হবে এই অপশানটা টলেমি। ভূগোলের দুটি শাখার মধ্যে একটি শাখা প্রাকৃতিক ভূগোল, অপর শাখা ঠিক অপর শাখা হচ্ছে মানবীয় ভূগোল, ডি অপশানটা। পরিচলন স্রোতের তাপ স্রোতের তত্ত্ব উদ্ভাবক কে ছিলেন? ওয়েকনার না হ্যারি হেস না হোমস। আর্থার হোমস হচ্ছে পরিতল পরিচলন তাপ স্রোত তত্ত্বের জনক যাকে বলা হয়। পঁয়ত্রিশ, মানবীয় ভূগোলের একজন অন্যতম পণ্ডিত মানবীয় ভূগোল আর্থার হোমস না ওয়েকনার না ডেভিস না, তাহলে পরে রইল কে? হান্টিংটন। হান্টিংটনটা হবে সঠিক উত্তর। ইকোলজি কথাটি এসেছে ড্যাশ শব্দ থেকে, ইকো থেকে না ঐকস, এইটা বি অপশানটা থেকে এসেছে, হোমো নয় আর আর্থ নয়। তাহলে ছত্রিশে তোমার বি অপশানটা করবে সঠিক উত্তর।
তারপর আসো সাঁইত্রিশ, ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করে ওডাম, ডেভিস, আর্নেস্ট হেকেল আর টান্সলে। তাহলে ইকোলজি প্রথম কথাটি তিনি ব্যবহার করেছিলেন আর্নেস্ট হেকেল। আটত্রিশ, যে ব্যবস্থায় উপগ্রহ চিত্রের সাহায্যে তথ্য পর্যালোচনা করা হয় তাকে বলা হয় software study, I T, G I S, G P S. সঠিক অপশানটা করতে হবে তোমার আটত্রিশের জিআইএস, জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম এর মাধ্যমে উপগ্রহ চিত্রের সাহায্যে তথ্য পর্যালোচনা করা হয় তাকে বলা হয় জিআইএস। আটত্রিশের সি করবে। তারপরে তোমার আসো স্তম্ভ মেলা, উনচল্লিশে স্তম্ভ মেলাতে বলেছে, দেখো ভালো তোমার ওশনোগ্রাফি। তারপরে ভূমিরূপ সংক্রান্ত বিজ্ঞান, ভূমিরূপ হচ্ছে জিওমরফোলজি। মৃত্তিকা সংক্রান্ত বিজ্ঞান, মৃত্তিকা সংক্রান্ত বিজ্ঞান হচ্ছে তোমার পেডোলজি বলে। আর স্থলভাগের জলবিজ্ঞান হচ্ছে হাইড্রোলজি। তাহলে আমি পেলাম এরটা পেলাম, এরটা পেলাম তিনেরটা, আর ভূমিরূপ দুইয়েরটা পেলাম চারেরটা, আর সি এরটা পেলাম দুইয়েরটা, আর ডি এরটা পেলাম একেরটা। দেখো বি অপশানে দেওয়া রয়েছে, এইটা বি অপশানটাই হচ্ছে তোমার সঠিক উত্তর। তারপরে তোমার আর একটা স্তম্ভ মেলাও, স্তম্ভ মেলা দেখো এখানে চারটে কী কী দেওয়া আছে, জলবিদ্যা বিশারদ, জলবায়ুবিদ্যা বিশারদ, তারপরে ভূমিরূপ বা ভূমিরূপবিদ্যা বিশারদ, আর কি দিয়েছে ইকোলজি বিশারদ। এবার এদিকে বি অপশানে থনওয়েট, ডার্সি, ওডাম আর ডেভিস। তাহলে জলবায়ু বিদ্যা বিশারদের নাম, জলবায়ুবিদ্যা হচ্ছে ডার্সি, এই জলবিদ্যা, জলবায়ুবিদ্যা বিশারদ, জলবায়ুবিদ্যা বিশারদ থনওয়েট হচ্ছে জলবায়ুর বিশ্ব জলবায়ু শ্রেণীবিভাগ করেছিল। ভূমিরূপ বিশারদ, ভূমিরূপ বিশারদ হচ্ছে ডেভিস, ভূমিরূপ বিদ্যার জনক যাকে বলা হয়, আর ইকোলজি হচ্ছে ওডাম। তাহলে এরটা পেলাম দুই, এ পেলাম দুই, বি পেলাম এক, সি পেলাম চার আর ডি পেলাম তিন, যেটা দেখো এ অপশানে দেওয়া রয়েছে।